আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি কেউ জানেন xray কিভাবে আবিষ্কার হয়? এটি কে আবিষ্কার করেন? না জানলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম অজানা বিষয় জানতে প্রতিনিয়ত আমার ভিডিওগুলি দেখতে থাকুন। তো 1895 সালে জার্মান বিজ্ঞানী রন্টজেন একটা বায়ুশূন্য tube নিয়ে গবেষণা করেছিলেন।
বিজ্ঞানী উইলহেম
tube টি থেকে যেন আলো বের না হতে পারে এই জন্য সেটা চারিদিকে কালো বোর্ড দিয়ে ঢেকে দেন। এবার tube এর মধ্য দিয়ে তড়িৎ অর্থাৎ কারেন্ট প্রবাহ চালনার সময় তিনি লক্ষ্য করেন দেয়ালে রাখা বেরিয়াম প্লাটিনো সায়ানাইড পর্দায় অদ্ভুত একটা কালো দাগ পড়েছে। কালো কার্ডবোর্ড দিয়ে ঢাকা tube থেকে আলো বেরিয়ে আসার কোনো উপায় ছিল না। তাই তিনি কয়েকদিন ধরে বিষয়টির উপরে পর্যবেক্ষণ করার পর রন্টজেন নিশ্চিত হন tube এর ভিতর থেকেই কোনো একটা অদৃশ্য আলো বেরিয়ে আসছে। এখানে মজার বিষয় হচ্ছে, একদিন তিনি তার স্ত্রীকে ডাকলেন এবং বললেন পর্দার সামনে হাত মেলে ধরতে। তখন তার স্ত্রীর হাতে বিয়ের আংটি পরা ছিল। tube এর মধ্যে বিদ্যুৎ প্রবাহিত করে তিনি দেখতে পেলেন পর্দায় তার স্ত্রীর হাতের হাড়ের ছবি ভেসে উঠেছে এবং আংটির স্থানে কালো রঙের ছায়া দেখা যাচ্ছে। উইলহেম বুঝতে পারলেন তিনি একটা অজানা গুরুত্বপূর্ণ রশ্মি আবিষ্কার করে ফেলেছেন। অজ্ঞাত এই রশ্মিটির নাম তিনি দিলেন xray, অর্থাৎ অজানা রশ্মি। অবশেষে xray আর কারুর কাছে অজানা নেই বর্তমান যুগে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন।